সাইফানা বাবা আর আম্মু একসাথে এক্সারসাইজ করতেছে। মাছগুলো খুব সুন্দর, পিয়ালিগুলো টাটকা। সবাই আবার আগের মতন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব। 30 টাকা পিসের চাবুক 20 টাকা দিছে।
খুবই ফাইন।
লাল শাকটা আজকে এত সুন্দর লাল।
+4-এরই কুল পাই না, +10।
আর রকম ওয়াহেদ মানে এক নম্বর।
রকম ওয়াহেদ। এই টাইপের ডেকোরেশন দেখে আমার ঈশ্বরদীর কথা মনে পড়ে। আর মুখের তালা একবার খুলে গেলে ক্যালোরিজ ঢুকতেই থাকে আর ওজন বাড়তেই থাকে।
বাজে হচ্ছে 6:30। ঘুম থেকে উঠে বিদ্যুৎ চমকানোর আওয়াজ পাইলাম। এখন ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, খুব ঠান্ডা একটা পরিবেশ। এই যে মেঘ চমকাচ্ছে, মনে হচ্ছে জোরে বৃষ্টি আসবে। গো মা, এখনই গায়ে পড়তো, আল্লাহ বাঁচাইছে, আল্লাহকে ধন্যবাদ। একটু 19-20 হইলেই জীবনে রিস্ক হয়ে যায়। বৃষ্টি আসলে সোফাটা ভিতরেই রাখা লাগে, ভিজে যাচ্ছিল। আম্মু আসেন সবাই চা খাই। আর আমি এই যে মুছতে ধরছি, বারান্দা ভালোই ভিজতেছে। সাপোর্টটা আমাদের এই সাইডে। সাইফানের টিফিন রেডি করতেছি। সাইফান একটা রুটি খাবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত দাও, হাত দাও, এখানে ভালো করে হাত দাও। ঠান্ডা, এটা গরম করে দিব, দাঁড়াও একটু গরম করে দিব আম্মু। এত হ্যাঁ চিকেনই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বৃষ্টির দিন, সাথে আমাদের ছাতা, সাথে আমাদের সাইফান, সাথে তার মা বাবা। তার ঠান্ডা লাগছে, নাকটা খালি ভরভর করতেছে। হালকা বৃষ্টিতে রাস্তাঘাট ভালোই ভিজছে। কৃষ্ণচূড়া গাছটা এত ভাল লাগে দেখতে, সবুজের মধ্যে লাল, মানে অপূর্ব, চোখটা জুড়ায় যায়। বৃষ্টি হওয়াতে ঢাকা শহরে ধুলা নাই, কি শান্তির একটা বাতাস। Bye bye,
Bye bye.
যাও, আল্লাহ হাফেজ। এই যে এটা, এটা বাঁশপাতা
ওটা মিলে না ভালো
না, এটাই দেন আমার,
মিলে এনে অনেক মজা করবেন মাছগুলো। যে আছে পদ্মার মাছ এগুলো যাই দেখতেছে।
অল্পই দেন। মুরগির দোকানটা আমরা যেটা দেখে নেই বন্ধ। পাবদা মাছ নিব। আম্মু হচ্ছে কি দিয়ে জানি রান্না করতে চাইছিল, বাইলাগুলো ভালো দেখতেছি।
আজকে কেজি হচ্ছে 360 টাকা করে। আগের বার কত করে কেজি কিনছিলাম?
আগের বারে 400 টাকা নিচ্ছিল, একটু কমছে না।
দাম কমছে একটু।
এগুলো তাকে তো কিছু বলা
নাও দাও, সমস্যা নেই।
আমি একটু সজনা নিলাম আর ঢেঁড়স দিয়ে একটা রান্না শিখছি। দুইজন নাস্তা খেয়ে নেই, আব্বু নাস্তা খাইছে, আম্মু জাতা মাতা খাইছে।
জাতা মাতা কি
মানে মানে চায়ের সাথে একটু পাউরুটি একটা খাইছে, আর নাস্তা খাবে না আম্মু। আর আমি ডাল রুটি খাই। আজকে আমরা তিনজন পোলাও খাইতে চেয়েছিলাম সকালে, বুঝলা? কড়াইয়ের মধ্যে ঝোল আর একটু মাংস ছিল, তার সাথে আম্মু পোলাও রান্না করছিল না খালাম্মা যাওয়ার দিন, সেই পোলাও।
তারপর হ্যাঁ,
এখন আম্মুই খাবে না, পরে খাবো নি, এই জন্য ডাল রুটি আমিও খাচ্ছি। তোমাকে জিজ্ঞাসা করলাম, তুমিও না বললা।
আমি এখন একটু বললাম তো রুটিনে ফিরে আসতে চাচ্ছি
ইনশাল্লাহ। আজকে বুকের মাংস 360 টাকা কেজি। একটু আজকে যে চর্বি টর্বি আছে, তারপরে সাইডের মাংসগুলো আছে, এগুলো সহকারে। এখানে এদের এইটাই বিজনেসের চালাকি, মানে এগুলো রেখে দেয়। আর আমাদের ভাইটা আবার এগুলো পরিষ্কার করে দিয়ে একটু টাকা বেশি নেয়। আজকে ওই ভাই নাই। একদম সব ভাগাভাগি করলাম, 400 গ্রাম করে রাখলাম। এই কাজটা একটু কষ্ট, তারপরে প্রতিদিন আর অত কষ্ট হয় না। 17 দিন হয়ে এই যে 200 গ্রামের মতন, 149 গ্রাম।
যারা যারা আমার ব্লগ আগের থেকে দেখেন তারা হয়তো বা জানেন যে আমি কত 23 কেজি কমাইছিলাম টোটাল, না 111 থেকে 23 কেজি কমাইছিলাম। একটা কোচের আন্ডারে ছিলাম ফর অ্যাবাউট 1.5 বছরের মতো। তারপরে আমি অলমোস্ট 5 মাস আমি নিজে নিজেই করছি, কারণ আমি দেখতেছিলাম যে কোচ মোটামুটি আপনার ওয়ার্কআউট সেমই রাখছে, ডায়েটও সেমই রাখছে, আর জাস্ট একটাই কথা বলতো যে ইন্টেন্সিটি বাড়াইতে, মানে যখন আপনি ওজন তুলতেছেন, ধরেন আপনি 5 কেজি দিয়ে 10টা 10 10 10-এর 30টা সেট করতে পারতেছেন, আপনি 15 15 15 এইভাবে করে 45টা সেট, মানে ইয়া বাড়াইলেন, রেপস বাড়াইলেন, এইভাবে বলতো আর কি। তো ওইসব করতে করতে এক সময় একটা ফ্লোতে চলে আসছিলাম। তো কোচ ছাড়া একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তারপর এটা একটা লাইফস্টাইল চেঞ্জ যেটাকে বলে, ডায়েট একদম সুন্দর, ওয়ার্কআউট রেগুলারলি, ওজন বাড়ার পিছনে অপরাধ হচ্ছে বা আমার দোষটা হচ্ছে আমি খাওয়ার উপরে কন্ট্রোল করি নাই। আর মুখের তালা একবার খুলে গেলে ক্যালোরিজ ঢুকতেই থাকে আর ওজন বাড়তেই থাকে। তো ওভারঅল যে কথাটা বলতে চাচ্ছি যে একটা কোচ যে জিনিসটা প্রোভাইড করে সেটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি। সে আপনাকে প্রতি সপ্তাহে একবার করে জিজ্ঞাসা করবে যে আপনি ওয়ার্কআউট করেছেন কি না, আপনি ডায়েট মেনটেন করেছেন কি না। তো আপনি যদি ওয়ার্কআউট না করে থাকেন বা ডায়েট না মেনটেন করে থাকেন, তখন যখন আপনি তাকে বলবেন যে না আমি পারি নাই, এই কারণে পারি নাই, ওই কারণে পারি নাই, তখন সে যখন আপনাকে একটা বকা দিবে, এখন বিভিন্ন কোচ বিভিন্ন রকম হয়। আমার কোচ আমাকে যেমন বকা দিত না, বলতো যে ওইটার চাইতে তোমার ওয়ার্কআউট কি কম ইম্পর্টেন্ট ছিল, কেন করো নাই, এইটার জায়গায় ওইটা খাইতে পারতা, এইসব মানে উনি আমাকে খুব সুন্দরভাবে বোঝাইতো। এনিওয়েজ, তো এখন যখন আমি আবার এই যে রিজিউম করতে যাচ্ছি, এখন আমার ভিতরে যে ভয়টা কাজ করতেছে সেটা হচ্ছে শরীরে একটা অনেক ব্যথা হয়। কমপক্ষে 7 দিন থেকে 10 দিন বা 2 সপ্তাহের মতন প্রচণ্ড ব্যথা করে। আপনি স্বাভাবিক কাজ করতেও কষ্ট হবে, তারপরে আবার ওয়ার্কআউট করতে করতে মাসেলগুলো ইজ হবে। ধরেন আপনি হঠাৎ করে যদি ক্রিকেট খেলতে যান, আপনি বল ছুঁড়ে মারবেন, দেখবেন যে আপনার হাতের এই সাইডগুলা পেন করবে। সো অনেকটা অমন আস্তে আস্তে করতে করতে শরীরের মধ্যে যে ভালো লাগাটা কাজ করে, এই ভালো লাগার সাথে কোনো জিনিসের তুলনা হয় না। দোয়া করবেন যেন আমি আবারও কন্টিনিউ করতে পারি।
আজকের মুরগি রেখে এই যে রান্নাটা রেখে এখন ফ্রিজে রেখে আসি। প্যাকেট সুন্দর করে করলাম। আজকে আম্মু মাছ কাটতেছে, আম্মু কাটা শুরু করছিল, খালামা ফোন দিছে, আবার আমি এটা শেষ করছি। মাছগুলো খুব সুন্দর, পিয়ালিগুলো টাটকা, এদিকে যে পাবদাগুলো খুব সুন্দর হয়েছে না?
খুব সুন্দর।
পাবদা হলো বলে তো নদীর, কিন্তু আসলে কি নদীর?
না, এগুলো সব চাষের।
সব চাষেরই হয়। কিছু মাছ আছে খাবো, পাবদাও
নদীর মাছ নদীর কাছেই ফুরা যায়।
নদীর কাছে না, ওই যে যে আসে যে ঢাকা শহরে, এই যে এগুলাও তো নদীর মাছ, একই লোকের কাছে না।
এগুলো দামি মাছ না, মানুষ সব নিয়ে নেয়।
মা এই ডালাতে খুব সুন্দর মাছ ধোয়া গেল,
এই মাছ কাটা সোজা।
পাবদা মাছ। ওই মাছটাও সোজাই লাগলো তাড়াতাড়ি।
এই পাবদা আবার নদীর পাবদা না, বড় বড় পাওয়া যায়, 2 টুকরা 3 টুকরা করা যায়।
তাই এত বড়?
হ্যাঁ।
কালকে কেটে রাখছি, ওই যে ঢেকি শাক কিনছিলাম, সেই ঢেকি শাক দিয়ে এই পিয়ালি মাছটা রান্না করব অর্ধেক, আর অর্ধেক করলা দিয়ে রান্না করব। এখান থেকে আব্বু আর আমার আম্মুর তরকারি সেম বানায় দিচ্ছি, মানে আমিও অল্প তেল খাওয়া শুরু করে দিছি। এ করে মাখায় মুখায় বসায় দিব। আম্মু কালকে ওইভাবে রান্না করছে। ঢেকি শাক দিয়ে ছোটো মাছ খুব টেস্ট হয়। আর একজন এক্সারসাইজ করবে, রান্নাঘরে নিয়ে আসছে ডাম্বেল ফাম্বেল। আম্মু 20 মিনিট হাঁটতে গেল, এক্সারসাইজ মেশিন নামাইছে। সাইফানা বাবা একটু হাঁটাহাঁটি শুরু করছে। আম্মু বলতেছে আমি একটু হেঁটে আসি কাম্মি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া, জিরা, লবণ, হলুদ দিয়ে একবারে মাছটাকে মাখায় বসাবো। আর করলা ভাপাই নিয়ে করলা উপর দিয়ে দিব, একটু রসুন বাটা দেবো খালি। সব কিছু সেম দিয়েই এই যে পেঁয়াজ, হলুদ সব কিছু একবারে দিয়ে আজকে শাক দিয়ে মাখাই দেব। কার ঢেঁকি শাক পছন্দ কমেন্ট করিয়েন। আর তো বাড়ি গেলে এটা খাওয়া হয় অনেক, ঢাকা শহরে খুব কম পাওয়া যায়। বিসমিল্লাহ, উপর দিয়ে বসাই দেবো মাছ।
শাক দিয়ে মাছ ঢাকলাম, কিন্তু এ মাছ আবার বের হয়ে যাবে। তেল টেল সব দিয়ে একবারে মাখায় বসাই দিলাম। হাত ধোয়া পানি একটু দিলাম, এটাই দিয়ে সুন্দর হয়ে যাবে। সাইফানা পাপা আর আম্মু একসাথে এক্সারসাইজ করতেছে। আলহামদুলিল্লাহ।
ঢাকায় হাঁটার জায়গা নেই না।
হ্যাঁ, আম্মু হাঁটাহাঁটি শুরু করে দিছে। ইনশাল্লাহ সবাই আবার আগের মতন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব।
ইনশাল্লাহ।
এই যে ভাপানো করলা এখন খালি দিয়ে দিব এই যে মাছের উপরে, তাহলে তিতাটা কম হবে। আম্মু ওই দিন এই করলা রান্না করছিল মাছ দিয়ে, শিল্পী খালামা ফোন দিয়ে বলে, ভাবি কীভাবে রান্না করছেন, ইতি খালামা ফোন দিয়ে বলে এত স্বাদ কীভাবে রান্না করছেন। আর আমি তো খেয়ে বলছি আম্মু অনেকদিন পর এত স্বাদের করলা দিয়ে মাছ খাইছি। আম্মু কী করছিল, দুই রকম মাছ মিলাই দিছিল, আর এই লম্বা করলাগুলো তিতা কম হয়।
বৃষ্টির জন্য আজকে আব্বু সকালবেলা এক্সারসাইজ করতে যাইতে পারে নাই, এখন আব্বু একটু পরে বের হবে।
এখন যাবো তো 10টা বাজলে একটু গ্যাসের বিল আছে, ওইটা দিয়ে দিয়ে চলে যাবো একটা হাঁটতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
ছোট ঢাকনা বড়টাতে দেই, বড় ঢাকনা ছোটটাতে দেই। 3-4টা ছোট আলু গোল গোল করে কেটে দিছি, মানে শাকের পরিমাণ কম, লবণ একটু বেশি হয়ে গেছিল।
33 মিনিট হয়ে গেল ডাম্বেল ওয়ার্কআউট শুরু করা। শুরু তো করছি, কিন্তু কষ্ট হচ্ছে অনেক বেশি। এই কষ্টটাকেই আবারও কমফোর্টে আনতে হবে।
মাশাআল্লাহ রান্নাটা মনের মতন হইল। এই যে শাক দিয়ে মাছ, করলা দিয়ে মাছ, লাউয়ের সাথে দুইটা গাজর দিছি ওর মুরগিতে, তাহলে একসাথে সবজি খাওয়াও হবে। দেখতে সুন্দর লাগতেছে গাজর আর লাউ, সাদা আর কমলা। আমার মাঝে মাঝে তরকারিতে হলুদ না দিয়ে এই যে এরকম কালার করতে খুব ভাল লাগে। সাইফানার পাপা পছন্দ করে, একটু অন্যরকম চেহারা হয়। আবার আব্বু এমন শেখশেখা তরকারি পছন্দ করে না, আব্বুর রান্নাতে হলুদ দিতে হয়।
হ্যাঁ না,
আব্বু পাট শাক, লাল শাক, আনারস, আপনার ওজন কিন্তু বেশি হয়ে যাবে আব্বু।
হ্যাঁ না বেশি হয় নাই, হালকা দুই হাতে নিয়েছি।
না না,
এখান থেকে হাসান না কি হোসেন,
হোসেন
হোসেন হোসেন,
হোসেন দেখি দেখি দিয়েছে তো,
সুন্দর শাক,
হ্যাঁ হ্যাঁ, হোসেন ভালো জিনিস দেয়,
দামও সস্তা দিয়েছে, খুব ভালো সস্তা।
খুব সুন্দর শাক দিছে।
খুব সুন্দর শাক,
তারপরে যে আনারস এত সস্তা, আবার সুন্দর করে আনারস দেখি গন্ধ দেখো তো আছে নাকি বৌমা একটু?
না ফাইন ফাইন, তা আরও লাভ পাইছেন।
হ্যাঁ 20 টাকা করে পিস।
আমি এর থেকে ছোট করলে 20 টাকা নিই না আব্বু।
হ্যাঁ হ্যাঁ, আমার তিন মহিলার আশ্রম ধরছে যে আপনি কোথেকে নিলেন, কোন দোকানদার এত সস্তা।
হ্যাঁ আপনি 30 টাকা পিসের আনারস, আপনি এই দেখো 30 টাকা পিসেরটা আব্বু 20 টাকা দিছে।
এই কারণে একটু আগে যান বউবাজারে, বাম দিকে যাবেন না, বউবাজারের দিকে ডান দিকে যাবেন।
খুবই ফাইন।
হ্যাঁ
আপু ভালো বাজার করতে পারে।
ফাইন আছে, হ্যাঁ অনেক সুন্দর
হ্যাঁ, বাজার ভালো, জিনিস ভালো, বললো সুখী দেখেন গন্ধ আছে।
সুন্দর।
হ্যাঁ সত্যি করে ঠকাই নাই, আলহামদুলিল্লাহ।
না আব্বুর হচ্ছে সব থেকে পছন্দের শাক হচ্ছে লাল শাক। আব্বু বেশ কয়দিন ওই যে 4 দিনই লাল শাক নিয়ে আসছিল। আব্বু লাল শাক হলে একটু খুশি হয়ে ভাত খায়। আমরা তিনজন একটু কফি খাই, সকালে চা খাইছি তো মনে হচ্ছে কি জানি একটা বাকি আছে, কি জানি একটা বাকি আছে, মাথাটা কামড়াচ্ছে।
শরীর খারাপ থাকলে সবার জ্বালাই।
আম্মুর মাথা পাখি খাচ্ছে আর হেলিকপ্টার খাচ্ছে। হেলিকপ্টার খুব জ্বালায়, আমাদের এলাকায় খালি হেলিকপ্টার আসে। সে টক দইয়ের সাথে প্রোটিন খাবে। আর আব্বু নিয়ে আসতে শাক, এখন আম্মু শাক বাছতেছে, পাট শাক। না তুমি না রেখাও। আম্মু বলতেছে শাকগুলি খুব ভালো। আমরা এই কয়দিন খালি শাকই খাচ্ছি আম্মু।
সেই খাইতে হবে।
লাল শাক একবারে ধুয়ে কুচি করে দিছি। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব দিয়ে দিছি। বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, ভাতও তাড়াতাড়ি বসাই দিই। 11:30 বাজতে চললো। তাড়াতাড়ি দিলে মানে আবার ভাতটা গরম হলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, চালটা বেশিক্ষণ টেকে না। বিসমিল্লাহ। লাল শাকটা আজকে এত সুন্দর লাল, দেখে একদম মনটা শান্তি। ভাত লাল হইলে না আমার ভাল লাগে, বাচ্চাদের মতন। আমার সাথে আব্বুর পছন্দের মিল আছে, আমারও লাল শাক পছন্দ। আপনারা অনেকে কমেন্টে বলেন, আসলে আমার আম্মু অবাক হয় মাঝে মাঝে, মানে আমারও চানাচুর পছন্দ, আব্বুরও চানাচুর পছন্দ। মাথার কাছে নিয়ে আমিও মানে মাঝে মাঝে খাই, আব্বুও তাই। এই হলো অবস্থা। বুট পছন্দ, বাদাম পছন্দ, বেগুনি পছন্দ, মানে এত যে মিলে কিভাবে অবাক লাগে। একটু পানি আছে, শুকায় নিচ্ছি। আর এমন মেঘ করছে, যখন তখন বৃষ্টি আসবে। বিসমিল্লাহ। কালকের একটু তরকারি ছিল সজনা আর ডাঁটা দিয়ে মাছ, সেটা গরম করে নিলাম, ডালটা গরম করে নিলাম।
Super duper.
কি খবর?
আলহামদুলিল্লাহ।
গানের পার্টিসিপেট করছিলা?
ভালো। নো।
তাহলে কি করলা?
আমি ভালো জিনিস করছি।
কি করছো?
ভালো জিনিস।
সেটার নাম কি?
লিটারেচার।
লিটারেচার কি
10 out of 10.
মানে কিসে? RW?
No.
তাহলে MCW?
MCW, no.
তাহলে
Test.
S?
Yep.
Surprise?
No.
তাহলে কিসের?
এটা হচ্ছে থাইল্যান্ড। 10 পাইছি।
মাশাআল্লাহ, ভেরি গুড। আর কোন সাবজেক্টের রেজাল্ট পাইছেন?
No.
আজকে রিক্সায় ওঠার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে ইনশাআল্লাহ জোরে বৃষ্টি হওয়ার আগে আমরা পৌঁছায় যাবো ইনশাআল্লাহ।
পোলাও খাচ্ছে না কেউ, আমি হলো কি করছি, ঝোল আর মাংসের মধ্যে একবারে পোলাও গরম করছি, এটা আমার জন্য। সাইফান পর্যন্ত পোলাও খাবে না, লাল করে করে ভাত খাও।
তারপরে এই শাকটা দেখো, এটা কি নতুন একটা শাক, দিবা এটা সাইফান?
সাইফানের দাদি আমার কাছ থেকে 500 টাকা পাবে,
যদি এই ভাত শেষ হয়, না হলে পাবে না।
কালকে 500 টাকা পাবে।
এই দেখো, খায় দেখো, এটা মজার শাক। আম্মু এই শাক বেশি করে নিয়ে খান, নাহলে আবার আমাদের টানতে হয় খালি, আমাদের আর আম্মুর আর আমার।
লেমন কাটছেন? লেমন
না কাটতেছি, খাওয়া যাচ্ছে আম্মু?
মাখা
পানি পানি হয়েছে কি?
ঢেঁকি শাক কেমন লাগে?
স্বাদ আছে।
স্বাদ লাগে?
ভালো লাগে?
হুম।
ওটার একটা না আলাদা সেন্ট আছে।
এদের সাথে পেঁয়াজি মাছ।
উনো বের হয়েছে নতুন, উনো নো মার্সি। এটা এর মধ্যে আবার দেখি +10 আছে, +4-এরই কুল পাই না, +10,
আচ্ছা খুলি,
ক্লাস 10 করছে নতুন।
মানে মানুষ হাঁটতে হাঁটতে পাগল হয়ে যাবে।
আচ্ছা খুলি, খেলবো খেলবো।
খুলতেছো কেন? কেন খেলবো মানে?
কার সাথে খেলবা?
মোর বাপ।
আমি খেলবো না তো কারোর সাথে,
ওয়াই
তবে কালেকশানে জমা করে রাখবো।
ওয়াই এটা তিনটা দিছে আমাকে।
দেখি এটার কোয়ালিটি কেমন।
কে 6
3 বান্ডেল আছে এমন,
তিনটা খুলো না একটা খুলো?
+6। ওমা দেখি দেখি দেখি, কি রে ভাই, +10
6
বাইরে লাগে।
+6 +4-এর সাথে আবার রিভার্সও দিছে একসাথে, কেন?
reverse reverse reverse.
ও মা, ও +4-এর সাথে আবার reverse, colour change.
What the colour change এগুলো?
যখন সাইফান পেটে ছিল এত খেলতাম,
ওরে মা গো,
বাড়িতে যাই খুব খেলছিলাম।
বাইরে ভাই ডেঞ্জারাস।
সামনে মনে আছে বাড়িতে যাই ছাদে কাপড় নাড়তে আসছি, কুকুর দুইটা ছাদে মারামারি করতেছে, আর আমার গা কাঁপতেছে কোন সময় দুইটা কুকুর পড়ে মারা যাবে। আল্লাহ রক্ষা করো আল্লাহ। একবারে দেখেন ছাদের কর্নারেও চলে যাচ্ছে, কি মারামারি, আল্লাহ রক্ষা করো আল্লাহ। পৃথিবীতে আর জায়গা পাইল না, ছাদের উপরে এসে মারামারি করতেছে। তার অঙ্ক করার জায়গা দেখেন সবকিছু তলে চলে যাচ্ছে, মানে কি?
যাইতে পারি।
যাইতেই পারি বললে কি হবে? পড়াশোনা তো এইভাবে হয় না, টেবিলে বসো না হলে ভালো জায়গায় বসো। ভুল করলে মেজাজ হট, কিছু বললে অপরাধী, মানে এমন অবস্থা হয়েছে সাইফানের। মানে তাকে পড়াশোনা ইদানিং আমার যুদ্ধ করতে হয়, লাঠি নিয়ে ঘোরা লাগবে সব সময়। প্রত্যেক দিন গ্রিন টি বানাচ্ছি, গ্রিন টি ভালোই লাগে। আমার তো অভ্যাস আছে, আম্মু বলে আম্মুরও ভালো লাগে, সাইফানের বাবা না বলে না। কালারটা সুন্দর আসে গ্রিন টির। এক সিলেট থেকে একটা আপু পাঠাইছিল, পেজের নামটা মনে নেই, এই যে গ্রিন টি লিপ লেখা, কিন্তু আপু যদি একটু লিখে দিত তাহলে বেশি মনে থাকতো। আপু আবার এইটাও পাঠাইছিল, আমি আর আম্মু খাচ্ছি। ইসবগুলের ভুসি, তোকমা, তিসি সব কিছু খুবই উপকার, পেট ঠান্ডা থাকে।
কেন জানি চা না খেলে না মাথাটা কামড়াইতেই থাকে। আর সাইফানকে নিয়ে পড়তে বসলে ইদানিং আমার মাথা ঘুরে। ছেলে পড়তে চায় না ঠিক মতন, এত ফাঁকিবাজ হয়েছে, তো অন্যরকম জিদ করে। আজকে একটা নুডলস রান্না করছি অন্যভাবে, রেসিপিটা ফেসবুকে পাবেন।
খাইলে না।
এত সুন্দর ঘ্রাণ আর ঝাল ঝাল, খালি খালাম্মার কথা মনে পড়তেছে। মানে এটা খালাম, আচ্ছা ইউটিউবে দিয়ে দিও, খুবই Uncommon.
ফেসবুক কেন, ইউটিউবে পাবে, টিকটকে পাবে, সব জায়গায় পাবে, শর্টসে পাবে তো সবাই। Must try, must try. শিল্পী আন্টির কথা মনে পড়ে গেল, এমন নুডলস রান্না করছে ও।
খালাম্মা এটা খাইলে খুশি হইতো।
তোমার তো খালা আমাকে মিস করতেছি আমরা।
খালাম্মা ভাবি খাবে।
হ্যাঁ,
এরকম এত সুন্দর মানে লুডুস তুমি পাকাইছো এই সময় তোমার খালা আম্মাকে মানে খুবই মিস করতেছে আমরা।
মিস করতেছি মানে পরলে পরলে মিস করতেছি।
হ্যাঁ
আজকে অনেকদিন পরে আব্বুকে একটু ট্রাই করতে দেওয়া হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, অনেক ট্রাই করছি, অনেক খালাম, অনেক ভালো লাগলো, পুরো পার্টি শেষ করে ফেলাইছে একেবারে। হ্যাঁ, এখনো খাচ্ছি এই সময়।
কেমন আম্মু, সেই না? সাইফানুর রহমান
মানে নাম্বার ওয়ান, আরবিতে কয় আর রকম ওয়াহেদ, মানে এক নম্বর।
রাকাম ওয়াহেদ।
আজকে বিকাল থেকে আকাশটা অনেক সুন্দর ছিল, আর মাগরিবের পরে একদম অন্যরকম। আমাদের সোফার বালিশের কাভারের অবস্থা, তুলা সব খুলে গেছে। আমি আর আম্মু যাব ঠিক করতে। চারকোনা বালিশ আর চারকোনা নাই, সব খারাপ হয়ে গেছে। এখন এই দুইটা বালিশ ঠিক আছে, তারপরেও আমার মানে মনে হচ্ছে এই দুইটাকেও ঠিক করতে দেওয়া উচিত, নাহলে এই দুইটাও খুলে যাবে খুব তাড়াতাড়ি। খালাম্মা এইভাবে করে করে ব্যাগ দিয়ে দিয়ে অনেকদিন ঠেকায় রাখার চেষ্টা করছে, কিন্তু আর সম্ভব না।
রাত বেজে গেছে 10টা 11। আমরা ঘুমানোর জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। কমেন্ট দেখতেছি, নয়না আক্তার, ঢাকা শহরে ঢেঁকি শাক পাওয়া যায় জানতাম না, অনেকদিন এই শাক খাইনি, খুব মজার শাক। আপনার আপাও দেখতেছি একই রকমেরই এক্সাইটমেন্ট, ওরও এই শাক ঢাকায় পেয়েও খুব খুশি। সাবিনা সারওয়ার, আলহামদুলিল্লাহ শিশির ভাইয়া অনেক ঝামেলার মধ্যে দিয়ে গেছেন, এখন নিজের দিকে যত্ন নেন। চেষ্টা করতেছি, আজকে দ্বিতীয় দিন, আজকে ওজন তোলাও শুরু করলাম, দেখি আল্লাহ কিভাবে সাহায্য করে। যদি আল্লাহ সাথে থাকে ইনশাআল্লাহ পারবো। তবে আপনারা আমার জন্য দোয়া করবেন। জান্নাতুল ফেরদৌসি আপু, আমিও বানিয়ে ফেললাম ছানার পুডিং, দারুণ লাগলো খেতে, আলহামদুলিল্লাহ বাসায় সবাই পছন্দ করেছে। ধন্যবাদ আপু, অনেক কিছু আপনার বানানো দেখে বানাতে ইচ্ছা করে। আপু ভাইয়া বলবেন প্লিজ কেমন হয়েছে দেখতে। মানে নাম্বার 1 হয়েছে, অসাধারণ।
দেখি আমি একটু, ওয়াও, আমারই খাইতে মন চাচ্ছে।
মানে যে কোনো কেউ বলবে যে একটু টেস্ট করে দেখি। এনিওয়েজ, জান্নাতুল ফেরদৌসি আপুর জন্য একটা লাইক আজকে।
আমারটা থেকেও আপুরটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, ইয়াসমিন আক্তার, এইবার সিজনে প্রথম খাওয়া ফল কামি আপু তোমার জন্য, সবগুলাই মিরপুর 1 নম্বর কাঁচা বাজার থেকে কেনা।
লিচু
লিচু না, এখানে ওই যে পানি ফল, তোমার তালের শ্বাসে দেখো।
আপুকে অনেক অনেক ধন্যবাদ, বসে মেহমান খাওয়াই দিল আমাকে।
আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাইছে। Thank you so much আপু <coughs> শেয়ার করার জন্য। অ্যাডভোকেট নৌশিন রহমান, আলহামদুলিল্লাহ whole grill chicken for Saifan from Khulna. Thank you so much share করার জন্য। আপনার যে ডেকোরেশনটা ছোট ছোট, এটা মনে হয় চেরি টমেটো দিয়েছেন পেঁয়াজের মধ্যে, মানে খুব সুন্দর ডেকোরেশন, খুবই খুবই ভালো লাগছে। মানে মেনলি এই টাইপের ডেকোরেশন দেখে আমার ঈশ্বরদীর কথা মনে পড়ে। ধরেন পেঁয়াজ টেয়াজ দিয়ে আম্মু যখনই গোটা ফ্রাইড চিকেন করে তখন এই টাইপের ডেকোরেট করার চেষ্টা করে। Very very nice, thank you so much share করার জন্য। এই ছিল আজকের কমেন্টগুলো আর পোস্টগুলো। তো যারা এতক্ষণ ব্লগটা দেখছেন তারা একটা লাইক দিতে ভুলবেন না, কারণ যারা শেষ পর্যন্ত ব্লগ দেখে তাদের জন্য আমার একটা সেলুট রইল। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Bye bye, tata সু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.